হ্যালো এভরিওয়ান, তো আজকে শুক্রবার আমি আবার চলে গেছিলাম সবজি বাজার। আজকে যাবো নাই ঠিক করেছিলাম, ঘরে কিছু সবজি ছিল, তাও মনে হলো যে চলো যাই ঘুরেই আসি, কী কী ফ্রেশ সবজি আছে দেখে আসা যাক। তো দেখো কী কী নিয়ে এসেছি, একদম ঢালতে না ঢালতেই চারিদিকে আমার ছড়িয়ে পড়ে গেল। আজকে দেখো পেয়ারা নিয়ে এসেছি, তিনটে 500 গ্রাম মতো ওজন হয়েছে, 50 টাকা দাম নিয়েছে। কিন্তু পেয়ারাগুলো যেন খুব মিষ্টি। আর দুটো কমলা নিয়েছি, এটা দাম নিয়েছে 30 টাকা। আর একটা বড় সাইজের পেঁপে নিয়ে এসেছি একটা, দেখো এটা প্রায় 1.5 কেজি মতো ওজন হয়েছে। আর বলছে নাকি এটা দেশি আর খুব মিষ্টি হবে, আমি জানি না, সে দেখাই যাবে টেস্ট করে। এটা দাম নিয়েছে 70 টাকা মতো। হ্যাঁ, দাম হয়তো সবগুলোরই একটু বেশি, সেটা আমারও মনে হয়, কিন্তু কিছু করার নেই, বাইরে এটুকু দাম দিয়েই খেতে হবে, কিচ্ছু করার নেই। আর দেখো এই সিজনের প্রথম ব্রোকলি নিয়ে এসেছি, দামটা একটু বেশি নিয়েছে, কিন্তু ঠিক আছে চলো একবার খেতে মন চাইলে আনাই যায়। তো ব্রোকলিটার দাম নিয়েছে 40 টাকা। আর একটা ফুলকপি নিয়েছি, ওটার দাম নিয়েছে 20 টাকা। আর বেগুন নিয়েছি, এই বেগুন গোটার দাম নিয়েছে 20 টাকা। সাথে বিট নিয়েছি, বিটটার দামও 20 টাকা নিয়েছে, ওই 250 গ্রাম মতো ওজন হয়েছিল। আর দেখো এই পুঁই শাকটা আমি না কিনিনি, এই পুঁই শাকটা আমার বান্ধবী দিদি আমাকে দিয়েছে। আর ধনে পাতা যেটা দেখলে ওটা তো সবজি বাজারে ফ্রিতে দেয়। আর সাথে আমি আজকে একটা লেমন গ্রাস নিয়েছিলাম, এটাকে তো আমি শুকিয়ে স্টোর করে রাখবো, অনেক দিন চলে যায়। আর তারপরে এদিকে সব গুছিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিয়ে চলে এলাম আমার অ্যাকোয়ারিয়ামের মাছগুলোকে খাবার দিতে। আমি দেখো যখনই এখানে এসে সামনে বসি না, ওরা বুঝতে পারে যে আমি খাবার দিতে এসেছি, আর ওরা সেই দল বেঁধে সবাই এক জায়গায় হয়ে যায়। আর যখন খাবারগুলো দিই একদম কিলিবিলি করে যে মাছগুলো কাড়াবাড়ি করে খেতে লাগে, কি বলবো। তারপরে এদিকে দেখো আমার একটা ইনডোর লাকি ব্যাম্বো ছিল, সেটাকে আমি একটু জল দিলাম, আর কিছু শুকিয়ে গেছিলো পাতা, সেগুলো আমি ফেলে দিলাম বাইরে। আর এদিকে আমি বাজার যাওয়ার আগে একটু চিয়া সিড মধু দিয়ে ভিজিয়ে গিয়েছিলাম, সেটাই আমি এখন খেয়ে নিলাম। তারপর নিজে একটু রিল্যাক্স ফিল করার জন্য ওই সোফাতেই বসে একটু হেড মাসাজ নিলাম। আর এই হেড মাসাজটা নেওয়ার সময় মনে হয় একদম ঘুমিয়ে যায়, কিন্তু ঘুমালে তো হবে না, আরও অনেক কাজ থাকে পরে। কিন্তু জানো এই হেড মাসাজটা যদি ডেলি একবার করে নেওয়া যায়, সেটা হেয়ারের পক্ষে খুবই ভালো, ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়। আর এটা যদি একটু নারকেল তেল গরম করে নিতে পারো, সেটা তো আরোই ভালো একদম। তো কিছুক্ষণ একটু হেড মাসাজ নিয়ে একটু রিল্যাক্স ফিল করে তারপরে চলে গেলাম আমার রোজকার মতো যোগা করতে। আমি রোজ চেষ্টা করি আধা ঘন্টা করে হলেও একটু যোগা করার, যাতে আমার সারা দিনটা একদম ভালোভাবে কাটে।